নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠ, ডোমকল ব্লকের আন্ডারে।
আপনাদের স্কুলে কতজন এই সুপ্রিম কোর্টে যে রায় বেরিয়েছে তার কোপে কতজন পড়েছে?
আমরা সাতজন ছিলাম, সাতজনের মধ্যে যিনি এই মুহূর্তে দায়িত্বপ্রাপ্ত আছেন তিনিও নিজেও ছিলেন। তো আমরা সাতজনই এই মুহূর্তে বেরিয়ে এসেছি আর কি।
আপনাদের স্কুলে কতজন টিচার রয়েছেন?
আমাদের টিচার তিনজন পার্মানেন্ট টিচার এই মুহূর্তে আছেন, আর ছজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছেন এই দিয়ে স্কুল।
তাহলে আপনাদের যে ম্যাক্সিমাম আপনারা যারা 2016 সালের প্যানেলে যারা চাকরি পেয়েছেন তারা বেরিয়ে এলে স্কুলটা চলবে কিভাবে?
স্কুল চালানো সত্যিই কষ্টকর, কারণ আমাদের গ্রামের মধ্যে একদম প্রত্যন্ত অঞ্চলে একটা মাত্র স্কুল, সেখানে ছেলে মেয়েগুলো সত্যি খুব বিপদে পড়বে, কারণ আমরা এতজন বেরিয়ে এসেছি, প্রত্যেকটা সাবজেক্টে টিচারও নেই ওখানে ঠিকঠাক করে। আমি বাংলার একজন শিক্ষিকা ছিলাম, বেরিয়ে এসেছি, ও ভূগোলের একজন শিক্ষক ছিলেন, বেরিয়ে এসেছেন। তো এখন কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট পিছু মাস্টারমশাই বা দিদিমণি নেই, সেক্ষেত্রে কিন্তু স্কুল চালানো সত্যিই খুব কষ্টকর হয়ে যাবে।
আমাদের স্কুলের চারজনের।
কখন খবরটা জানতে পেরেছেন?
আমি খবরটা জানতে পারলাম সম্ভবত 10টা নাগাদ, 10টা না 10টার একটু পরে জানতে পারলাম। আমি আর স্কুলে যেতে পারিনি শরীর অসুস্থ থাকার জন্য। ইয়েতে খবরটা জানতে পারলাম বাড়িতে থেকেই। সঙ্গে সঙ্গে স্কুলে ফোন করলাম, খুবই কান্নাকাটি করছে, কারো কারো একারই রোজগার এরকমও রয়েছে। তাদেরকে আমার যে সহমর্মিতা সেটা জানালাম, পাশে আছি জানালাম। আমার ধারণা ওরা যোগ্য এবং ওরা আবার নিজেদের যোগ্যতার প্রমাণ রাখতে পারবে, দিয়ে আবার ওরা চাকরি ফিরে পাবে। কিন্তু আমাদের স্কুলে হয়তো আর হবে না।
এই চারজন কোন সাবজেক্টের তারা ছিলেন?
একজন হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, একজন ইকোনমিক্সে, একজন ফিজিক্যাল সায়েন্সে, আর একজন হচ্ছে ফিলোসফি।
এই চারজন চলে যাওয়াতে স্কুল চালানোর ক্ষেত্রে তো অসুবিধা হবে।
সাংঘাতিক সমস্যা, সাংঘাতিক সমস্যা হবে। আমাদের চারজনের মধ্যে দুজন হচ্ছেন একাডেমিক কাউন্সিলে রয়েছেন, যারা আর কি রুটিন পরীক্ষা সমস্ত কিছু তারা চালান। এবার তারা আগামীকাল থেকে ফার্স্ট সামেটিভ শুরু হচ্ছে, তারা যদি স্কুলে না আসেন, তার মধ্যে তিনজনের মধ্যে একজন খুবই অসুস্থ, তিনি এদের মধ্যে পড়েন না, আর তিনি আর বাকি দুজন এবং সিসিএলে আছেন একজন যিনি অসুস্থ, আর বাকি দুজন এরকম আজকে এরকম হলো।
তাদের খাতা আছে, পরীক্ষার খাতাও তো তারা হায়ার সেকেন্ডারির খাতা দেখছেন, কেউ মাধ্যমিকের খাতা দেখছেন, এসব রয়েছে। এই যে সামনে পরীক্ষা হচ্ছে স্কুলে, স্কুলের পরীক্ষার খাতা দেখা, গার্ড দেওয়া, এই এতগুলো সাবজেক্টের মানে আমাদের এমনিতেই টিচার কম, টিচার চলে যাওয়া মানে স্কুল ভয়ঙ্কর বিপদে পড়ে যাবে।
এই রায়ের কোপে আমাদের হিসেব মোতাবেক তো প্রায় 1700 মতো ক্যান্ডিডেট 9, 10 এবং 11, 12 মিলিয়ে আছে। তার মধ্যে প্রায় 1300 থেকে 1500 মতো ক্যান্ডিডেট আমরা পাই এবং বেশ কিছু ক্যান্ডিডেট যারা আমাদের এই জেলারই কিন্তু অন্য জেলাতে তারা চাকরি করে। এবং গ্রুপ সি গ্রুপ ডির মধ্যেও 400 থেকে 500 মতো হতে পারে, ওটা আনুমানিক, মানে ওটা এক্স্যাক্ট বলতে পারছি না। 9, 10, 11, 12-এর হিসেবটা আমাদের কাছে সঠিক করে আছে।
এই মুহূর্তে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের ফলে বেশ কিছু শোনা যাচ্ছে যে জুনিয়র হাই স্কুল বা ধরুন বেশ কিছু স্কুল, যে স্কুলগুলো উঠে যাওয়ার মুখে এসে দাঁড়িয়েছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ইফেক্টিভ হবে, কারণ ইতিপূর্বে রিক্রুটমেন্টও প্রায় নাই বললেই চলে। 2013 সালে রিক্রুটমেন্ট হওয়ার পরে 16 সালে রিক্রুটমেন্ট হয়েছিল এবং সেই 16 সালের রিক্রুটমেন্টেই আমরা চাকরিটা পেয়েছিলাম। আমরা জয়েন করেছিলাম 18 সালের শেষের দিকে বা 19 সালের পুরো সালটা মিলিয়ে রিক্রুটমেন্ট হয়েছে। এবং তাতে দেখা যায় যে ম্যাক্সিমাম স্কুলের যা টিচার সংখ্যা, তার প্রায় 40 থেকে 60% স্টুডেন্ট টিচার যারা 2016 প্যানেলে পাওয়া চাকরি, বা গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও অনেকটা তাই। এবং সেই ক্ষেত্রে স্কুলের মেজরিটি পার্সেন্ট ফাংশান বা অফিসিয়ালি আনঅফিসিয়ালি বা ক্লাস করা, রুটিন করা, একাডেমিক সেকশনে থাকা, পরীক্ষা চালানো বা স্কুলে আরও আনুষঙ্গিক স্কুল পারপাসে যে সমস্ত কাজ সেগুলো করতে হয় এবং তা ম্যাক্সিমাম 2016 প্যানেলে পাওয়ার টিচারগুলোই করে। এবং সেক্ষেত্রে বিশেষ করে বলতে গেলে আমি নিজেই কিন্তু 2016 প্যানেলে পাওয়া চাকরি, আমি পাহাড়পুর ইউনিয়ন হাই স্কুলে চাকরি করি। আমার স্কুলের ক্ষেত্রে যেমন আমার একটা বড় ভূমিকা আছে, আমার স্কুলে আমার চাকরিটা চলে গেলে আমার তো মন খারাপ বা দুঃখ দুর্দশা হবেই, কিন্তু সেই সঙ্গে আমার স্কুলও স্তব্ধ হবে। আমাদের স্কুলে প্রায় 11টা মতো টিচার আছে যারা 2016-তে পাওয়া। আমাদের স্কুলের একাডেমিক কাউন্সিলে যেমন আমি আছি, অ্যাক্টিভ ভূমিকা পালন করি। মাধ্যমিক পরীক্ষা বলুন, এইচএস পরীক্ষা বলুন, সামেটিভ ফরমেটিভ পরীক্ষা বলুন বা একাডেমিক সংক্রান্ত যে কোনো বিষয় ম্যাক্সিমামটাই আমি দেখি। সেক্ষেত্রে আমি যদি চাকরি হারা হই তাহলে সেক্ষেত্রে কি স্কুল বঞ্চিত হবে না, বা স্কুলের এই ক্ষেত্রে কি অভাব বা ক্ষতি হবে না? অবশ্যই হবে। এছাড়াও আমি যবে থেকে চাকরিতে ঢুকেছি 2019 সালের মার্চ মাসের 1 তারিখে জয়েন করি, তারপরের বছর থেকেই আমি কিন্তু মাধ্যমিকের খাতা দেখি এবং মাধ্যমিকের খাতা দেখি এবং যথারীতি প্রত্যেকবারই সেই খাতা দেখা হয়, রেজাল্ট বেরিয়ে যায়। এবারেও সেই খাতা দেখেছি এবং এবারের খাতাতেও কিন্তু অলরেডি মার্কস আমরা সাবমিট করে দিয়েছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।